হ্যালো বন্ধুরা, বহরমপুর কোর্ট থেকে দশ টাকা দিয়ে টিকিট কেটে চলে এলাম লালগোলার রাজবাড়ি দেখতে। চলো সে ভিউ দেখাবো।
আমরা চলে এসেছি লালগোলার রাজবাড়িতে। আর রাজবাড়ির পাশে রয়েছে একটা বড় কালী মন্দির। কালী মন্দিরটা এইদিকে। আমরা ভিতরে গিয়ে কালী মন্দিরের ভিউ দেখাবো, যেখানে গেলে সবার মন আত্মা শান্ত হয়ে যায়। সেই কালীবাড়িতে আমরা অবশ্যই যাব এবং রাজবাড়ির পুরো ভিডিও এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
না না ওটাই
এবং এই ব্লগটা এখান থেকে চালু করলাম।
এসআইআর মানে তো ওইটাই রে গানা।
আসো,
ঠিক আছে দা।
কি নিতে বলছো ওদের কাছ থেকে? ওরা কিছু দিয়ে ফর্ম দিয়ে ওদের ডকুমেন্টস একটা দিয়ে ধর, এরকম করে
এই যে এটা রাজবাড়ির গেট, এটা বড় গেট। আগেকার সাম্রাজ্যের রাজা এটা, এর রাজ্য ছিল বিস্তীর্ণ এলাকা জুড়ে। আর এটা হচ্ছে সেই রাজার পুরনো গেট। এটা আনুমানিক মোটামুটি করে একশো থেকে দেড়শো বছরের পুরনো গেট হবে এটা।
মেন গেট
এটা স্যার কত সালে তৈরি হয়েছিল আপনি আঠারোশো।
এটা মোটামুটি করে সাল এখনো তো জানা যায়নি। এটা আগেকার যে রাজারা ছিল তাদের
চলো সেই অপেক্ষার অবসান ঘটলো, আমরা সেই ঐতিহাসিক কালী মন্দিরে প্রবেশ করব। এটা হলো প্রবেশদ্বার। প্রবেশের পথে আমরা প্রথমে জুতো খুলে কালী মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পথে আমরা দেখলাম ঐতিহ্যময় কিছু চিত্র রয়েছে। এই সে যে চিত্র, এটা হচ্ছে মহাদেবের চিত্র, এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের চিত্র। এখানে রয়েছে শিবলিঙ্গ, যা দেখে মনকে শান্তি করে দেয়। এখানে আপনারা আসবেন এবং শিবলিঙ্গর দর্শন করবেন। এই হচ্ছে শিবলিঙ্গ, এই হচ্ছে মা কালী। এখানে এসে যারা প্রণাম করে তার মনস্কামনা পূর্ণ হয়। আমিও প্রণাম করে নিলাম এবং মনে কিছু মনস্কামনা রাখলাম। এরপরে দেখব মায়ের বলিপীঠ। এটা হচ্ছে মায়ের বলিপীঠ, যেখানে মা খাসি বলি দেওয়া হয় পুজোর সময়। এটা এটা হচ্ছে সেই ঐতিহাসিক চিত্র, যেখানে রয়েছে কাজী নজরুল ইসলাম। আর এটা হচ্ছে সেই ঐতিহাসিক বটগাছ, এর আনুমানিক বয়স দেড়শো বছর। এখানে মায়ের পুজো হয় এবং সেটা হচ্ছে ওটা মন্দির, যেটা আমরা একটু আগে দেখলাম। এবার আমরা মন্দির থেকে বের হলাম। বের হওয়ার পর এবার আমরা দেখব সেই রাজবাড়ি, সেই রাজবাড়ি, সেই রাজার রাজবাড়ি।
জিনিস যেখানে আনন্দমঠ যেখানে লিখেছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেই জায়গাটা আমরা তুলে ধরবো আপনাদের কাছে। আনন্দমঠ সবার একটা বিখ্যাত পত্রিকা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিল, সেই আনন্দমঠের জায়গাটা আমরা আপনাদের কাছে তুলে ধরবো। এখন যাবো আমরা সেই রাজার রাজবাড়িতে। সে সেই রাজার অভিশপ্ত রাজবাড়ি, যেটা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ও অনিয়মিত ব্যবহার না করার জন্য। এখান থেকে রাজা শাসন করতো। আমরা সেই ভিতরে ঢুকতে পারছি না, কারণ প্রাইভেসির জন্য পুরো ভিতরটা বন্ধ করে রেখেছে। এই যে এই যে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সেই রাজার ধ্বংসস্তূপ, সেই রাজবাড়ি, সেই ধ্বংসস্তূপের রাজার রাজবাড়ি, তার বাগান, তার।
পুরো ভাগনা বাড়ির ভিতরে ঢুকতে দেয় না তো, ওখানে জামা কাপড় কি করে মেলাবে?
সব থেকে টুইস্টের জিনিস আনন্দমঠ পত্রিকা যেটা লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সে যে জায়গায় বসে লিখেছিলেন আনন্দমঠ পত্রিকাটা, সেই জায়গায় আমরা যাব এবং সেই জায়গা দেখব কতটা শান্তশিষ্ট জায়গা।
আরে ভাই ওদের লোক বুঝো না।
চলো।
ব্লক ওটা ঘুরে দেখ।
যে গেট দিয়ে ঢুকেছিলাম সেটা হচ্ছে সামনের গেট, যে গেট দিয়ে প্রবেশ করবো সেটা হচ্ছে ওই গেট। এই গেট দিয়ে আমরা বের হবো এবং এই গেটের পরে রয়েছে সেই বিখ্যাত আনন্দমঠ পত্রিকা যেখানে বসে লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেই জায়গায় আমরা যাব এখন।
ধর ধর।
এই গেটেরও এই গেটেরও পুরোপুরি খুলো নেই, একদম এই নিচটা খুলো রয়েছে।
কেন?
আপনারা অবশ্যই এখানে এসে ভিজিট করবেন।
তা আমাদের ভিজে
এই হচ্ছে সেই রাজার ঝিল যেখানে বসে আনন্দমঠ পত্রিকা লিখেছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই জায়গাতে এসে একটা আলাদাই আনন্দ এবং ফুর্তি মনের মধ্যে এসে গেল এবং সমস্ত টেনশন থেকে মুক্ত হয়ে গেলাম। এই মনোরম পরিবেশ, এই মনোরম আবহাওয়া, এই ন্যাচারালিটি, গাছপালায় ভরপুর এই দেশ, এই যে এই ভিউ, এই ভিউ, এই যে ন্যাচারাল পরিবেশ, রক্ষণাবেক্ষণ না করার জন্য রক্ষণাবেক্ষণ না করার জন্য এখন এই ঝিলের এই পরিণতি। কিন্তু আগেকার সময় এই ঝিল পারিস জল খুব পরিষ্কার ছিল, সেই জল আগেকার মানুষরা খেত। এবং আমরা দেখবো এই ঝিলের একটা ঘাট রয়েছে, সে ঘাট দিয়ে যাব আমরা।
এখন আমরা যাব সেই ঘাটের মধ্যে যেখানে রাজারা, আগেকার দিনে রাজারা শখের বসে কুমির পুষতো এই ঘাটের মধ্যে।
এই যে এই হচ্ছে সেই ঘাট, রাজার ঘাট। এটা হচ্ছে সেই রাজার ঘাট, যেখানে যেখানে রাজার কর্মচারীরা এই ঝিলে স্নান করতো, এই ঝিলে বাসন মাজতো, কাপড় কাচতো। এই যে সেই ঘাট। আসো, এখানে যে সিঁড়িগুলো রয়েছে অনেক পুরোনো দিনের সিঁড়ি, আমরা দেখতে পাচ্ছি এই সিঁড়িগুলো রক্ষণাবেক্ষণ না করার জন্য এই সিঁড়িগুলো এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই যে এই ঘাট, এটা ঘাট রাজা তৈরি করেছিল, রাজার ঘাট যাকে বলা হয় সেই ঘাটই এটা। এখানে এখানে এই যে এই ঝিল, এই ঝিলের মধ্যে রানীরা, রাজার যে রাজপ্রাসাদের কর্মচারীরা ছিল তারা এখানে স্নান করতো, এই জলকে কাজে লাগিয়ে তারা চাষবাস করতো এবং আদার্স আসবাবপত্র কাজ করতো এই ঝিলকে কাজে লাগিয়ে। আমরা আজকে দেখালাম আনন্দমঠ পত্রিকা প্রকাশ করেছিল এখানে বসেই, এবং সেই রাজার রাজবাড়ি এবং কালী মন্দির। এতক্ষণ আমরা দেখলাম রাজবাড়ি, কালী মন্দির, এবার সেই রাজার সেই পুরনো বাগান। বর্তমানে অনেক গাছ চোরা শিকারের কাছ থেকে লুপ্ত হয়ে গেছে, অনেক গাছ চুরি করে নিয়ে চলে গেছে। যেগুলো গাছ আছে সেগুলো আমরা দেখবো আজকে। এই বাগান আজ থেকে বহু বছর আগে রাজার ছিল, তখন বহু গাছ ছিল এই এখানকার। অনেকজন এখানকার সাধারণ মানুষ এই গাছ চুরি করে নিয়ে যায় এবং সেই গাছ সর্বস্বান্ত হয়ে যায়। আমরা দেখবো আজকে এখানে প্রচুর রয়েছে আম গাছ। এটা হচ্ছে এখানকার, আমি ঠিক নামটা, গাছটার নাম জানি না, যারা এই গাছটার নাম জানো তারা অবশ্যই কমেন্টে বলবে এই গাছটার নাম কি। এই সেই পুরনো কিন্তু গাছ, রাজার আমলের গাছ এই গাছ।
ওখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল মোটা একটা আম গাছ, আনুমানিক এর বয়স পঞ্চাশ বছরের উপরে হবে। আপনারা এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। টাটা, আবার।